টাইম টু টাইম ভিসা দিতে পারেনি এবং তারা আমাকে অনেকদিন ঘোরানোর পরে শুধু পাসপোর্টটা রিটার্ন করে দিয়েছিল। আলহামদুলিল্লাহ, আপনাদের সার্ভিস অনেক ভালো, আপনাদের কথার সাথে কাজের একেবারেই মিল আছে। আমি যে লাস্ট আপনাদের কাছ থেকে ভিসাটা পেয়েছি thailand এর, এটা অনলি সেভেন কর্মদিবসের মধ্যে পেয়েছি। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ মেহেদী হাসান। আমি আপনাদের কাছে রিসেন্টলি thailand এর সার্ভিসটা নিয়েছি। এর আগেও আমি দুইটা দেশের ভিসা সার্ভিস নিয়েছি আপনাদের কাছ থেকে, একটা হচ্ছে মালয়েশিয়া আর একটা হচ্ছে সিঙ্গাপুরের। আলহামদুলিল্লাহ, আপনাদের সার্ভিস অনেক ভালো, আপনাদের কথার সাথে কাজের একেবারেই মিল আছে। সো আমি আশা করি যে আপনাদের এখান থেকে ভিসা প্রসেস করা সব থেকে বেটার। হুম, আমি এখানে আসার আগেও অন্য এজেন্সিতে আমার ফার্স্ট টাইম যে আমি ভিসাটা করেছিলাম, সেখানে দিয়েছিলাম, তারা টাইম টু টাইম ভিসা দিতে পারেনি এবং তারা আমাকে অনেকদিন ঘোরানোর পরে শুধু পাসপোর্টটা রিটার্ন করে দিয়েছিল, তারা ভিসা দিতে পারেনি। আমি ভিসা ছাড়া আপনাদের কাছে টিকিটিং সার্ভিসটাও নিয়েছি। হ্যাঁ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি অবশ্যই রিকমেন্ড করব, কারণ আমি যে লাস্ট আপনাদের কাছ থেকে ভিসাটা পেয়েছি thailand এর, এটা অনলি সেভেন কর্মদিবসের মধ্যে পেয়েছি। সো আমি অবশ্যই রিকমেন্ড করব আমার যারা হচ্ছে রিলেটিভস আছে কিংবা ফ্রেন্ডস আছে, আমি তারা যদি বাইরে যাইতে চায় ট্যুরিস্টে, তো আমি অবশ্যই বলবো তার জন্য Guardian Network এ এসে ভিসা প্রসেস করে, এবং আমি তাদেরকে টিকিটিং সার্ভিসটার কথাও বলবো।